ছাড়তে জানতে হয় সকালে ঠিক সময় বিছানা, পেট খারাপের সময় জিভে জল আনা, রাজশাহী খানা, ঘন্টা পড়ার আগেই বা সাথে সাথে পরীক্ষার খাতা, পুরনো প্রেমপত্রের ভালোবাসার জীর্ণ ছেঁড়া হলদেটে পাতা, বিয়ের পর প্রাক্তন প্রেমিক বা প্রেমিকার হাত, যৌবনে কর্মক্ষেত্রে প্রবাসী হতে গিয়ে পৈতৃক ভিটের নিশ্চিন্ত ছাদ। যেভাবে দিনে সূর্যের আলোকে ছেড়ে যায় রহস্যময় অন্ধকার রাত, আর বার্ধক্যে যেভাবে পাঁঠার মাংসকে ছাড়ে ওই নড়বড়ে দাঁত, ঠিক সেভাবেই, হ্যাঁ ঠিক সেভাবেই ছাড়তে জানতে হয়। পদ আর সম্পদ তুমি আঁকড়ে ধরবে যত, পিছলবে ততই তারা মুঠোয় ধরা বালির মতন। তাই সময় থাকতে থাকতেই ছাড়তে জানতে হয় কাকা, নইলে সুসময়ের পরে যখন তাবেদারের দল ফিরে চলে গেলে এ পৃথিবীতে তুমিও সবার মতন বিলকুল একা। ছাড়তে হয় ষড়রিপু, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য। মনের থলিতে একটু একটু করে ভরতে হয় সম্পর্কের ঐশ্বর্য। ছাড়তে জানতে হয় রবি ঠাকুরের মতো নাইটহুড, শাসকের চরম অত্যাচারের প্রতিবাদে। ছাড়তে জানতে হয় সেসব স্মৃতির জাবর কাটা, যাদের জন্য তোমার মন আজও একলা কাঁদে। পেটকাটি চাঁদিয়াল আকাশে ওড়াতে গেলে ছাড়তে জানতে হয় লাটাই থেকে মাঞ্জা সুতো। চিরতরে আগুনের হাতে ছাড়তে হয় সেই সব প্রিয় মানুষগুলোকে, যাদের আঙ্গুল তোমার চিবুক ছুতো। একতরফা বেধড়ক মার খেতে খেতে লোকলজ্জার ভয়, ক্ষতবিক্ষত মন, সেটা নিয়ে ফাটল ধরা সম্পর্কের বোঝা না বয়ে তাকে ছেড়ে দিতেই হয়। ঠিক সেইভাবেই, হ্যাঁ ঠিক সেইভাবেই ছাড়তে জানতে হয় অর্জুনের মতন পাখির চোখে লক্ষ্য স্থির রেখে ঠিক সময় মতন হাতের তীর। ছাড়তে জানতে হয় ক্রিকেটের মাঠে অফ স্ট্যাম্পের বাইরে বিষাক্ত সব বল। যুগান্ধদের মতন ছাড়তে জানতে হয় আদর্শে ঘুণে ধরা পুরাতন দল।
ছাড়তে জানতে হয় নেতাজির মতন দেশের জন্য দেশ, আর সেবাশ্রমের সন্তদের মতন কত সহজেই পাহাড় প্রমাণ ঘৃণা বিদ্বেষ। জীবনে শুধু ছাড়তে জানতে হয়, ছাড়তে না চাইলেও একদিন তো ছাড়তেই হবে ধরা। ধর্মমতে কবরে মাটি কিংবা চিতায় কাঠ, রাজা হও বা ফকির হও, মৃত্যুর পর বরাদ্দ তো সেই 3.5 হাত।